কুকারে কি আছে তোমাদের দেখাচ্ছি কি রান্না হবে। আর এই যে কিশমিশ, কাজু, বাদাম, আর এই যে কড়াই বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। আর এইখানে এই যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, আর এখানে একটু জিরে, রাঁধুনি, একটু টমাটো কুচিয়ে নিয়েছি, দেখে নাও। কি বলতো বন্ধুরা, কচুর ডগা, কচুর শাক বলে, এগুলো রান্না করব ছোলা দিয়ে। আর কচুর ডগাগুলো সিদ্ধ করে নিয়েছি, কচুর শাক। এগুলো আমি এখন এই বাটির মধ্যে ঢেলে নেব। ঢেলে এখানে আছে কচুর শাক রান্না করবো, এই ছোলা আর কচুর শাকগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এই যে জলগুলো একটু ঝরিয়ে নেব, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে। এই যে জলগুলো ঝরিয়ে নিচ্ছি, জল ঝরাচ্ছি।
গ্যাসটা কম করে দাও।
এগুলো সাজির মধ্যে ঢেলে দেবো। এবার চেপে চেপে জলগুলো বের করে নেব।
খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে
এই দেখো আমার বুড়ো রান্না করছে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে না, কি দিয়ে নাড়াচাড়া করে?
জলটা ফেলে খুন্তি দিয়া।
তা কি দিয়ে করে?
এই দেখো কিভাবে পড়ছে জল।
বুদ্ধি আছে নাকি? তেল দিয়ে দেবো, কড়াই গরম হয়ে গেছে। আর এখানে পাঁচফোড়নটা দিয়ে দেবো। আর একটু আদা থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। মশলাগুলো আগে দেবো না বাদাম দেবো? মশলা আগে। তাহলে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আর এখানে যে বাদাম আছে, কিশমিশ আছে, এগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে দেবো, ভালো করে নেড়ে নেব মশলার সাথে। আর এখানে চিনি আছে, একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। তাহলে কচুর শাকগুলো জল ঝরানো হয়ে গেছে। আমার বুড়ো ঝরিয়ে দিল, আমার হাজবেন্ড, আমার বর বললো আমি ঝরাতে পারি না ভালো করে, তাই ঝরিয়ে দিল ভালো করে। এবার আমি তো কচুর শাকটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেব। তাহলে আজকের রেসিপি রান্না হলো কচুর শাক, বুড়ো বুড়ি কচুর শাক, বর বউ মিলে বানালাম, বর ভালো করে জলটা ঝরিয়ে দিল, আমি রান্না করছি। সবাই ভালো থাকবে, তোমাদের ভালোবাসা এইভাবে যে নিত্য নতুন রান্না নিয়ে আসতে পারি। আজকের আমার রেসিপি কচুর শাক। তাহলে গাইস, আজকে রান্না হলো কচুর শাক বাদাম ছোলা দিয়ে। প্রথমে কচুটাকে ছাড়িয়ে ছোটো ছোটো কেটে ধুয়ে নিতে হবে। আর কড়াইতে সিদ্ধ করলে হয়, প্রেশার কুকারে করলে হয়, তাড়াতাড়ি করলে প্রেশার কুকারে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একবারে ছোলাটাও সিদ্ধ হয়ে যায় কচুর শাক আর ছোলা। তারপরে মশলা জিরে, রাঁধুনি, আদা, লঙ্কা দিলাম, আর পাঁচফোড়ন ফোড়ন দিলাম, আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। আর মশলাটা কষিয়ে বাদামগুলো দিয়ে মশলা কষানো হয়ে গেছে, আর বাদামগুলো কিশমিশগুলো দিয়ে মশলার সঙ্গে কষিয়ে কচুর শাকগুলো দিয়ে দিলাম। তাহলে আজকের আমার রেসিপি কচুর শাক। তো সবাই কেমন আছো? সবাই ভালো থাকো। এইভাবেই তোমাদের মাঝখানে নিত্য নতুন রান্না নিয়ে আসতে সবাই ভালো থাকবে। কেমন হয়েছে দেখতে তো দারুণ লাগছে, অনেকদিন পর খাবো, ভালোই লাগে কচুর শাক ছোলা বাদাম দিয়ে করলে। তাহলে কচুর শাক রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। আর এই যে নামিয়ে দিলাম। আর এই যে নিচে কড়াইতে একটুখানি লেগে গেলে তখন ভাববে হয়ে গেছে, একটু লেগে লেগে গেলে ভালো হয়। এই যে আজকের আমার রেসিপি। তাহলে আমার ফাইনালি রান্না হয়ে গেল কচুর শাক। এই যে আজকের রেসিপি হলো কচুর শাক। আমার বরের খিদে পেয়ে গেছে, ওকে এখন ভাত দিয়ে দেবো। ভাত বেড়ে নিই, কচুর শাকটা বেড়ে নেবো বাটিতে। আর এখানে আছে ইঁচড় তরকারি, মশলা দিয়ে নিরামিষ তরকারি, মশলা দিয়ে।
কে?
আমার বরকে এখন খেতে দিচ্ছি, এই যে আমার বর খাবে, খেতে বসে। এ নাও বর, খেয়ে নাও। এ চশমাটা কোথায় তুলে রেখেছো তুমি? মাথায় চশমা দিয়ে দেখছো না চোখে? খেয়ে নাও। তাহলে ইঁচড় তরকারি আর কচুর শাক বাদাম ছোলা দিয়ে কিশমিশ দিয়ে। সবাই ভালো থাকো। এই যে আমার বুড়ো খেতে বসে গেছে। Tata, bye bye.
খেলাধুলা করবো ওই
কোথায় ন্যাড়াপোড়া করবি? এই যে কচুর শাক।
ইয়েদের বাড়িতে, তিশাদের বাড়িতে।
কবে ন্যাড়াপোড়া
কাল ওই হোলির আগের দিন দেবো
কর? আর তুই ধরিস না কিন্তু, পাতা গাটা চুলকাবে।
না, ওদেরকে বলবি তোরা নিচে আসতে আমি বলে।
তাই খেয়ে নি। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।